अबे साले।
ये सब क्या देखना पड़ रहा है? ये भगवान, क्या जुल्म है।
बहुत बड़ा लड़चट हो बे।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Arrest him.
না বেটা।
স্যার, আমার অপরাধ কি?
আপনার অপরাধ কি আমি নিজেও জানি না, উপরের নির্দেশ, সেই জন্য আপনাকে ধরতে এসেছি। বেটাকে নিয়ে চল, থানায় নিয়ে গরম ডিম দেওয়া হবে। হাবিলদার, ওকে নিয়ে 54-এ চালান দিয়ে এসো।
চাচা, আল্লাহর রাস্তে কিছু দান করে। মেলা দিন হলো কিছু খাই না, কিছু কিনে খামো।
ওই তুই এক দেখ, ওর দুটো হাত নাই, তাও আমার বাড়িতে কাম করে খায়। তুই যুবক চলো ভিক্ষা করে খা।
ও কাম করে খাবো না খাবো কি করে? ও ভিক্ষা করে খাবো কি দিয়ে? ওর তো দুটো হাতই নাই, থাল ধরবো কার বাল দিয়া?
लेकिन एक सेकंड।
চাচি, আমাকে মা না এক ঘন্টা মরিচ কর যদি বার করতে।
এই বান্দির বাচ্চা, তোর আমি কোন সম্পর্কে চাচি হয় রে? আমার তো বিয়াই হয় না, আর তুই আমার চাচি সুতাবেন নাকি আসু?
আপনার হিসাবে এখন আপনাকে চাচি কব না জান কয়া ডাক দিব? আমি জান মান কয় আর মনে এক জায়গায় জান কয়া ডাক দিয়া 50,000 টাকা জরিমানা দিছি। আমার কাছে আর টাকা পয়সা নাই, আমি আর জান টান কবে পারবো না। চাচি কব না জান কো, জান কয়া।
আরে স্বাস্থ্য ভাই, তুমি হ্যাঁ না? আরে ভাই, এখন এখানে আমি বদলি হয়ে আছি।
স্বাস্থ্য ভাই, তোর কাছে 500 টাকা পাই, টাকাটা দে।
আরে তুই তো মোটর সাইকেল নিয়ে বাড়াছু, তোর মাথাতে হেলমেট তো?
হেলমেট তো আনার কথা খেয়াল নাই, বাসায় আছে।
তুই রাস্তাঘাটে মোটর সাইকেল নিয়ে তো বাড়ালু, তুই হেলমেট তুই এলু কেন? তুই 1000 টাকা দিব না 5000 টাকার মামলা খাবো ক?
ভাই, মামলা টামলা তার দরকার নাই, টেহা নিয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা আছে, তুই আমার থেকে 500 টাকা পাবি না? এই নি 500 টাকা, আর এখান থেকে তাড়াতাড়ি যা।